থাকে।
কতদিন করে? এই এদিকে আসো, রুমে আসো। কই গেল তুমি? কত কতদিন যাবত করে?
এই বছর।
হ্যাঁ,
বছর।
এক বছর যাবত।
এক বছর।
তোমার মা কই থাকে তখন?
অফিসে।
আজকেরটা জানাজানি হলো কিভাবে?
সেটা আমি জানি না।
হুম,
জানি না।
ওরা আটকাইলো কে?
ও নাকি প্রেগনেন্ট, সেই হিসাবে নাকি জানছে।
তুমি কি প্রেগনেন্ট?
এই বলো না, এই বলো না কেন? ও স্যার এক
সেটা বলতে পারি না।
তোমার বাসায় কি বমি হয়েছিল এমন কোনো ঝামেলা নিয়ে আসছিল?
বমি তিন দিন ধরে হয়েছে।
ও, তো
করে
তারপরে এমনি আমি ডাক্তারের কাছে যাই, গিয়া বলছে যে আমার মাথা ঘুরায়, তারপর ডাক্তারে মানে ভিটামিন ওষুধ।
হুম।
হুম,
ওর মধ্যে আবার ওর বিয়ের জন্য সিস্টেম করছিল, বিয়ে ও দিতে দেয় নাই,
ওর মধ্যে কি বিয়ে হয়েছিল?
না মানে বিয়ে হবে, তার ভিতরে হয় না।
উনি
নিষেধ করছে কে?
ওই দুই পক্ষ মানে কেমন কেমন জানি ভেঙে গেছে।
তোমার বাপ না বলে ভাঙছে।
সেটা আমি ঠিক বলতে পারি না।
তোমার আগের বাপ কোথায়?
দেশে।
দেশ কই? আর ওর বাড়ি?
ফরিদপুর।
ওর আগের বউ কই?
আগের বউ কুড়িগ্রাম।
হুম,
কুড়িগ্রাম।
আগে তিনটা স্যার, আগে তিনটা বিয়া, এই চার নম্বর।
কুড়িগ্রাম।
তোমার মার সাথে হয়েছে কতদিন আগে?
পাঁচ বছর।
এই ঘরে কোনো সন্তান হয়েছে? কয় ভাই বোন থাকো তোমরা?
আমরা দুই বোন এক ভাই, ভাই দেশে থেকে, আমরা দুই বোন এই জায়গায়।
দুই বোন। আটটা কত বড়?
ছোট।
তোমার মা কই? ডাকেন। আটকাইছে কারা ওরে?
ওই যে আমাদের বাসায় একজনের সাথে ওর মার সাথে ঝগড়া হচ্ছিল, তার
হুম, উনি করে কি? ওনার পেশা কি? হ্যাঁ,
কিছুই করে না।
ও করে কি? কিছু করে না?
কিছুই করে না বাসায়।
আসসালামু আলাইকুম।
তুমি অফিসে গেলে ফষ্টি নষ্টি করে। এটা থাকে কই? এটা থাকে কই?
বাসায়।
ওরা সিগারেট কিনতে বেড়ায় স্যার, সিগারেট কিনতে বেড়ায়।
হ্যাঁ,
দূরে দুই কিলো দূরে ওই দোকান যাবে, আর অন্য কোনো দোকান গেলে তখন মারি ফেলাবে। দুই কিলো দূরে আড়াই বেড়ায় সিগারেট কিনতে।
তোমার কোনো প্রাণনাশের হুমকি দিছিল?
কি বলছে?
বলছে যে মায়ের ফেলাবো,
হুম,
মারার কথা।
তো তুমি বোঝো না বেটি, তোমার মাইয়ের লাগে কেমন চলে?
না স্যার, আমি সারাদিন অফিসে স্যার, আমি দেখি।
তোমার লাগে তো কেমন চলে না? চলে?
আমি সারাদিন অফিসে থাকি স্যার, আমি দেখি না।
আর দেখো না, কিন্তু তোমারে তো কয় ওর কিডনিতে সমস্যা, ইয়ে কয় না?
এই যান গা, আপনি যান গা, জি যান।
আমি কইলে বারো কথা
আর সুজান স্যার দরকার আছে কিছু আর ওরে স্যার এলাই যান, এলাকা অবস্থা ভালো না।
হুম, না না, তুমি এলাকায় চলে যাও। তুমি কইলে কি কয়? কয় কিডনি সমস্যা নাকি?
না, এটা কিছু না।
কি কয়? শারীরিক সমস্যা।
আপনার সাথে ঠিক মতো ইয়ে করে, সম্পর্ক রাখে?
আমার সাথে সম্পর্ক রাখে প্রতিদিনই ভালোই সম্পর্ক। আমি তো সারাদিন অফিস করি, অফিস তো বাসায় আসি, ভালোই সম্পর্ক আমার লগে দেখা যায়। কলেজ যায় না কি করে তা তো আমি জানি না।
তোমার লাগে মেলামেশা চলে করে?
এক ঘরে মাইয়ের সেনা দেখে আমি করবো, মায়ের সেনা এক ঘরে, তা আমি কিছু করবো
এক ঘরে মেয়ে নিয়ে ঘুমান।
হ্যাঁ, এক রুমের ভিতরে পাঁচ হাজার টাকা ভাড়া দেই, তাই
এ মেয়ে
কোনোদিনও না হয়।
আমরা নিচে হই মাইয়ারা খাটে।
আপনি কি আগে পিছে কোনো আকার ইঙ্গিত পান নাই?
এরকম আমি আগেও একটা পাইছি, আমরাই থাকতে।
না স্যার, আমি কোনো দেখি
ওই আল্লাহ সিএনজি চালাইতো, বউ যদি কইতো কিছু, কইতো আমার কিডনিতে সমস্যা, আর মাইয়েটা এইটি পড়তো, এই মাইয়েটা পরে পরে তখন এই চার চার বছর পাঁচ বছর
আমি দেখছি এটা, এটা আমি তখন আপনি ছিলেন ওই সময় এখানে?
কোথায় ধামরাই।
হ্যাঁ,
বসো না, বসো
বসো।
স্যার, বসো পাশে স্যার বসো।
ওর বয়স কত?
তেরো বছর পাঁচ
ওর তো বিয়ার জন্য চেষ্টা করছিল, ওনাকে বলছে কাবিন হয়ে বয়স হয় না, এই জন্য বিয়ে দেয় নাই।
হ্যাঁ, বয়স কম থেকে আমি আমি
বেশি হইবে, চোদ্দ পনেরো হইবে, পনেরো বছরের কম না, পনেরোর কম না।
এখন মনে হয় চোদ্দ ওই তার।
কি স্যার ভরাইছেন? ঘুরবো।
আরে এক বছর যাবৎ দর্শন করে।
মেয়ে অলরেডি প্রেগনেন্ট।